আসসালামু আলাইকুম সকল শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। কোন কোন জেলার শিক্ষা প্রতিষ্ঠান কখন খুলবে এটি নিয়ে তোমাদের একটি নির্দেশনা এসেছে। তোমাদের কোন কোন জেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলো আগে খুলে দিবে এবং কোনগুলো পরে খুলবে। ঢাকা সহ ৪ জেলা বাদে ৬০ জেলা শিক্ষা প্রতিষ্ঠান আগে খুলে দেওয়া হবে। পরিস্থিতি দেখে আগামী রোববার থেকে পর্যায়ক্রমে এইসব জেলা শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। সরকারের উচ্চ পর্যায়ে এই সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি, নাশকতার মামলার তদন্ত ও শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার বিষয়ে গতকাল বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বৈঠকে মিলিত হন সরকারের ৪ মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং এক উপদেষ্টা। সেখানেই সিদ্ধান্ত হয়। বৈঠকে অংশ নেন আইনমন্ত্রী আনিসুল হক, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান এবং তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরফাত। সূত্রে জানায়, সভায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিরাপত্তা বাড়িয়ে খুলে দেওয়ার বিষয় নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। সভায় মন্ত্রীরা একমত হন, আগামীকাল শুক্রবার সারা দেশের পরিস্থিতি দেখে তারপর এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জেলা প্রশাসকদের পাঠানো প্রতিবেদন সভায় বিশ্লেষণ করা হয়। প্রতিবেদনে উঠে আসে ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ ও গাজীপুর এই ৪টা বাদে বাকি সব জেলার পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক। এখন এখান থেকে বোঝা যাচ্ছে ওরা আবার এই বিষয় নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিবে। এরপর ওরা জানাবে রোববার স্কুল খুলছে কিনা।